শখের পেঁপে বাগানের কি অবস্থা দেখেন, রিমাল কি করে দিয়ে গেছে, বন্যার রিমাল আমার এই যে পেঁপে গাছগুলোর মাথাগুলো সব ভেঙে দিয়ে গেছে। এছাড়া গাছে কি ক্ষয়ক্ষতি করছে একটু দেখেন। শখের পেপে বাগান, শখ করে আমাদের এই অঞ্চলে কেউই পেপে বাগান তৈরি করে না। তো প্রথম আমি এই চারশো গাছের প্রজেক্ট করেছিলাম, তো সবই ঠিকঠাক ছিল আল্লাহর রহমতে, কিন্তু হঠাৎ করে এই বছরের শেষ দিকে যে বন্যা রিমালে কি করে দিয়ে গেছে, গাছগুলো একেবারে শেষ করে দিয়ে গেছে, ভেঙে চুরে। তাও কিছু গাছ আছে এখনও, কী হয় আল্লাহই ভালো জানে। তো চারশো পেঁপে গাছ অনেক স্বপ্নেই লাগাইছিলাম, কিন্তু এখন যে অবস্থা দেখি কি হয় তা বলতে পারি না ঠিকঠাক। আমার এই গাছ লাগাইছি আজ থেকে প্রায় সাত মাস হয়ে গেছে। তো সাত মাসে আমার এই চারা বা কেনা বাবদ, জমি বাবদ আমার প্রায় আশি হাজার টাকা খরচা হয়ে গেছে অলরেডি। তো আশি হাজার টাকা খরচা করার পর কোনো আফসোস ছিল না, কারণ এটা শখের জিনিসের কোনো তুলনা হয় না। এই অঞ্চলটা আমাদের অঞ্চলের ডাবা অঞ্চল, এই অঞ্চলে বন্যা দেখা যায় প্রতি বছর, কেউ এই জন্য এই সব চাষ করে না। কিন্তু আমি অনেক রিস্ক নিয়ে চাষটা করছিলাম, কিন্তু সবই ঠিকঠাক। হঠাৎ করে এই বছর শেষে বন্যাটা হয়েছে, এর আগে সব ঠিকঠাকই ছিল, তেমন বন্যা বদল হয় না, বা জমিটা উঁচু আছে, পানি বেশি একটা বাজে নাই। যারা পেঁপে চাষ করেন বা করতে চান তাদের জন্য একটাই কথা বলবো যে জমিটা উঁচু, সবার আগে জমি উঁচু জমি নির্বাচন করতে হবে এবং বন্যা বাদলের জন্য আপনাদের গাছে খুঁটি দিতে হবে। আমার গাছে কিছু খুঁটি দেওয়া ছিল, এই জন্য হয়তো বেশি একটা সমস্যা হয় নাই, তাও যা হয়েছে কম হয় না। যদি খুঁটি না থাকতো তাহলে একটা গাছে সোজা থাকতো না, সব পড়ে যেত। এছাড়া এবছর খরার কারণে গাছে ফল আসতে একটু দেরি হয়েছে। এই বৃষ্টি পড়ার পর থেকে গাছে দেখেন কী পরিমাণে ফুল আসছে। তো এখন অনেক গাছে ফলও আসছে। এজন্য এই বন্যায় যদি পেঁপে থাকতো এখন গাছে, তাহলে অনেক গাছ হয়তো পড়ে যেত। যে গাছের পেঁপে আছে দেখছেন, গাছের মাথাগুলো সব ভেঙে দিয়ে গেছে। এছাড়া এখনও যে পেঁপে রাইখে গেছে ভাঙার পরও, তাও প্রায় এক মনের মতন, ওটা বড় হলে এক মনের মতন হবে প্রতিটা গাছ। এছাড়া আরেকটা কথা যে আমি লাগাইছিলাম এখানে রেড লেডি, তো রেড লেডি লাগানোর পর আমি যেটা দেখলাম রেড লেডি ভালো, কিন্তু টপ লেডির সহনশীল ক্ষমতা খুব ভালো এবং টপ লেডিটা প্রচুর ফলে। টপ লেডিটা একেবারে গোড়া থেকে আমার যে গাছগুলো বন্যায় ভেঙে দিয়ে গেছে মাথা, ওইগুলো টপ লেডি গাছ ছিল। আর এই যে গাছগুলো এগুলো রেড লেডি, কিন্তু ফুল আসছে। যে খরা গেছে আপনারা তো জানেন যে কী পরিমাণে গরম বা কী পরিমাণে খরা গেছে, এতে গাছে গাছ বেশি থাকায় টাপ, এর ভিতরে ফল কোথা থেকে আসে। তো বৃষ্টি হওয়ার পর থেকে গাছে ফল আসছিল। এখানে অনেকগুলো গাছ দেখেন, চারশো গাছ, অনেক বড় জমি নিয়েছিলাম। তো যাই হোক, আপনারা যারা পেঁপে চাষ করেন টপ লেডিটাই নির্বাচন করা আমি মনে করি বেটার। আর রেড লেডি করতে পারেন, কিন্তু দেরিতে ফল আসে। আর রেড লেডি হয় কি, আপনারা যখন পাকা পেঁপেটা বিক্রি করবেন তখন এর ছোলাটা খুব পুষ্ট থাকে, খুব সহজে নরম হয় না। দূরে ট্রান্সপোর্ট লাইনে পাঠানোর জন্য এটা খুব ভালো, এই জন্য রেড লেডিটা আমি চাষ করছিলাম। তো প্রতি কেজি এই রেড লেডি পেঁপের বীজ প্রতি কেজি আপনার হলে গিয়া পাঁচ লাখ টাকার মতন। তো আমি একশো এক গ্রাম আর এক গ্রাম আটি কিনছিলাম আপনার এক হাজার টাকা করে। তো যাই হোক, আল্লাহ যা করে নাকি ভালোর জন্য করো, দেখি কি হয়। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।